তুমি কোনো প্রোগ্রাম বানিয়েছো বা নাকি আরে পায়ে না তারে বুঝতে পারছি না মালটা এগুলি না হ্যাঁ তোর হয়েছে কিছুই হয়নি যে অবস্থা পুরো খারাপ আজকে বাবা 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 গো ওরা কি আমায় মা অর্ডার করতে চেয়েছিলো আরে তবে আর বলছি কি হ্যাঁ তোমাকে ভালো লোক দেখেই তো হসপিটালে নিয়ে এলাম ও বাবা ওই যে সোনারি হ্যাঁ ভাবছো অতটা ভালো মেয়ে ন কি বলছো সাথে আরেকজনের জবরদস্তিং চলছে মানে আরে যে তোমাকে মা অর্ডার করেছিল লোক পাঠিয়েছিলো বড্ড ঘটনা শক্তি নাম শুনেছো না দেখেছি ওই ললিতা আহ মেয়ে দেখেই ঝাঁপিয়ে করুন তোর